আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 16 আগস্ট 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা কিন্তু সবাই প্রথম পাতা দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে পাচ্ছেন। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো টোটাল এই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় চারটা পেজ হয়, আপনারা দেখতে পাচ্ছেন এই চারটা পেজ। সো এই চারটা পেজ সম্বন্ধে আমি এ টু জেড আলোচনা করব। এখানে কিন্তু আপনারা পুরো এক সপ্তাহের যতগুলো সরকারি এবং বেসরকারি চাকরি আছে সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল Raihan Kabir সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো এখানে আমি নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করি। তো চলুন কথা না বেরিয়ে দেখে নেওয়া যাক এই যে 16 আগস্ট 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটিতে দেখে নেওয়া যাক কী কী সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে। আর যারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি ডাউনলোড করতে চান তারা গুগলে গিয়ে সার্চ করবেন এই যে আমাদের ওয়েবসাইট Govt BD Job News, এই ওয়েবসাইটে প্রথমে আপনাকে যেতে হবে। এটা গুগলে সার্চ করবেন, সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেখানে ঢুকবেন। এখানে ঢোকার পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেয়া আছে 16 আগস্ট 2024 PDF download. হ্যাঁ, এখানে এসে আপনারা রিড মোর বা এখানে এসে এই পেজটাতে ক্লিক করলেই হবে। এখানে ঢুকলেই আপনারা এই পেজটা বা এই পিডিএফ ফাইলটা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা এখন মূল টপিকে আসি। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি একটু জুম করে নিচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বয়সটা হচ্ছে 1 জুলাই 2024 তারিখ ধরে 16 বছর হতে 21 বছরের মধ্যে কিন্তু হতে হবে এবং যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে 18 থেকে 23 বছরের মধ্যে। শারীরিক যোগ্যতা এখানে বলা আছে 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং মহিলা প্রার্থী যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। এর বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর এরপর দেখতে পাচ্ছেন নৌপরিবহন অধিদপ্তরে 16 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন MLSS নেওয়া হবে 3 জন, এরপর লাইট কিপার নেওয়া হবে, মেকানিক নেওয়া হবে, জুনিয়র ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার নেওয়া হবে। এখানে কিন্তু আপনারা দেখলেই বুঝবেন, হ্যাঁ, এগুলোতে এসএসসি ও ডিপ্লোমা পাশে আবেদন করা যাবে। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন এসেনশিয়াল ড্রাগ কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 জনের। হ্যাঁ, সো এখানে কিন্তু জুনিয়র মেশিন অপারেটর সহ আরও কিছু পদ দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন।
এরপর বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে 193 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরপর বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে 193 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী সিভিল, সহকারী প্রকৌশলী যান্ত্রিক, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, সহকারী প্রকৌশলী কেমিক্যাল, সহকারী রসায়নবিদ, সহকারী ব্যবস্থাপক, সহকারী প্রোগ্রামার, হিসাব নিরীক্ষা কর্মকর্তা সহ আরও কিছু পদ দেওয়া আছে। এর বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন গাক চক্ষু হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণগুলো দেওয়া আছে, আপনার বিস্তারিত আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন, এটা এখান থেকে ভালোভাবে দেখে নেবেন। এরপর শহীদ এম এ মনসুর আলী মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পদের নামগুলো দেওয়া আছে, এগুলো আপনারা দেখবেন, আর বাকি অংশটুকু তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 জনের। এখানে অফিস সহায়ক নেওয়া হবে, জারিকারক নেওয়া হবে, লাইব্রেরি সহকারী নেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে, স্টেনোটাইপিস্ট নেওয়া হবে, স্টেনোগ্রাফার নেওয়া হবে, ঠিক আছে। তো এখানে বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপে কিন্তু 12 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যদিও বা এটা একটা বেসরকারি চাকরি, কিন্তু এরা ভালো বেতন দেয়। হ্যাঁ, অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। এখানে পদের বিবরণ সব কিছু দেওয়া আছে, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপর বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষে 3 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। এরপর এসেন্সিয়াল ড্রাগ কোম্পানিতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22 জনের। হ্যাঁ, এটা আপনারা দেখবেন। এরপর Rangpur dairy and food product limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 60 জন নেওয়া হবে। এখানে সেলস অফিসার নেওয়া হবে এবং টেরিটরি সেলস ম্যানেজার নেওয়া হবে। এগুলো আপনারা দেখবেন, এখানে আবেদনের প্রসেসটা দেওয়া আছে কীভাবে আবেদনটি করতে হয়। এরপর arm forces institute of pathology 3 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানেও আপনারা একটু দেখে বুঝে শুনে আবেদন করবেন, কারণ এক একটা চাকরির ধরন একই রকম, ফের আবার মেয়াদ সংক্রান্ত চাকরি থাকলে একটু সমস্যা হয়। ধরেন যে 4 বছর, 5 বছর, 2 বছর, এটাতে একটু সমস্যা হয়। হ্যাঁ, সো এগুলো দেখে বুঝে শুনে তারপর আবেদনটি করবেন। বন্ধুরা, আমরা কিন্তু প্রথম পাতার যে মূল মূল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমি সরাসরি চলে যাব শেষের পৃষ্ঠায়, কারণ প্রথম এবং শেষের পৃষ্ঠায় মূলত মূল মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি হলো সেগুলো দেওয়া থাকে। আমি আবার বলে দেবো, যারা এই পত্রিকাটি ডাউনলোড করতে চান ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে গিয়ে এই পিডিএফ ফাইলটা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা চতুর্থ পৃষ্ঠায় চলে আসি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে 39টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু বিস্তারিত বলে দেওয়া আছে, একটু দেখলেই বুঝতে পারবেন। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে।
এসেনশিয়াল ড্রাগ কোম্পানিতে 16 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে এটা দেখে নেবেন। এছাড়াও আপনার ডান পাশে আরও দেখতে পারবেন কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে 6 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও নিরাপত্তা কর্মী আবশ্যক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে 16 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে A to Z দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সৈয়দ কুতুব জালাল মডেল হাই স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। বাকি অংশটুকু আপনারা এই পত্রিকাটিতে পেয়ে যাবেন। এরপর ঢালারপাড় উচ্চ বিদ্যালয়ে 4 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই সাথে সাদিপুর উচ্চ বিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভোকেশনাল অ্যান্ড আইডিয়াল স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন গোরান আদর্শ উচ্চ বিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও Sheikh Russel cantonment public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এগুলো আপনারা দেখে নেবেন। আর এই চতুর্থ পৃষ্ঠায় ডান দিকের একটা কলাম দেওয়া আছে এক নজরের চাকরি। এই চাকরিগুলো কিন্তু অনেক ভালো মানের একটা বেতন দেয়। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু কেউ মিস করবেন না। যাদের বয়স বেশি আছে তারা কিন্তু এই বেসরকারি চাকরিগুলোতে আবেদন করতে পারবেন। যেহেতু তারা সার্কুলার দিয়েছে, সো দেরি না করে দ্রুত যাচাই বাছাই করে আপনারা চাইলে এগুলোতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল 16ই আগস্ট 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটা নিয়ে আলোচনা করেছি। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।